অনাহারে চিকিৎসা না পেয়ে, মায়ের পেটে সিজারিয়ান করতে না পারার কারণে শিশুর মৃত্যু, মা সন্তানকে জন্ম দিতে গিয়ে হাসপাতাল না পেয়ে মা এবং সন্তানের মৃত্যু, এই রকম মৃত্যু ধরলে ল্যান্সেটের হিসাবে গাজায় মৃত্যুবরণ করেছে তিন লাখ। আমাদের শুধু একটা জায়গা খোলা ছিল, সেটা আকাশ। সে আকাশ থেকে কোনো রহমত আসে না, সে আকাশ থেকে বোমা পড়ে, সে আকাশ থেকে গুলি করা হয়। সৌদি আরব দাঁড়ায় নাই, কুয়েত দাঁড়ায় নাই, কাতার দাঁড়ায় নাই, আটটা মুসলমান রাষ্ট্র ট্রাম্পের বিশ দফাকে সমর্থন করেছে। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে গতকাল পর্যন্ত সরকারি হিসাবে সেখানে মৃত্যুবরণ করেছে পঁয়ষট্টি হাজার। পৃথিবীর বিখ্যাত একটা গবেষণা পত্রিকা ল্যান্সেট, তারা বলেছেন ওই স্নাইপারের গুলিতে, বোমায় এবং ট্যাঙ্কের নিচে চাপা পড়ে যারা মারা গেছেন তারা হচ্ছেন মোট মৃত্যুর মাত্র বিশ শতাংশ। ল্যান্সেটের হিসেব অনুযায়ী গাজায় মৃত্যুবরণ করেছে অনাহারে, চিকিৎসা না পেয়ে, মায়ের পেটে সিজারিয়ান করতে না পারার কারণে শিশুর মৃত্যু, মা সন্তানকে জন্ম দিতে গিয়ে হাসপাতাল না পেয়ে মা এবং সন্তানের মৃত্যু, এই রকম মৃত্যু ধরলে ল্যান্সেটের হিসাবে গাজায় মৃত্যুবরণ করেছে তিন লাখ। জাতিসংঘ বলছে দৈনিক মানুষ যে পরিমাণ খাবার খেতে পারে তার মাত্র ছাব্বিশ শতাংশ খাবার তারা খেতে পারছে, চার ভাগের এক ভাগ। এইভাবে দুই বছর ধরে চলছে। মা দেখছে গুলি খেয়ে সন্তানের মৃত্যু, বুকের মধ্যে জড়িয়ে থাকা সন্তান, তার বুক ভেসে গেছে সন্তানের রক্তে। সেই মা চোখ মুছতে মুছতে নিজের কাপড় দিয়ে সন্তানকে যেমন দাফন করছে, সেই কষ্ট চাইতে বড় কষ্ট মা যখন দেখছে একটা সন্তান তার কোলে তিলে তিলে মরে যাচ্ছে, এক ফোঁটা পানি দিতে পারছে না, একটু খাবার দিতে পারছে না। ওই মা বলে, আমাদের চারদিকে সমস্ত দরজা বন্ধ, আমাদের শুধু একটা জায়গা খোলা ছিল, সেটা আকাশ। সে আকাশ থেকে কোনো রহমত আসে না, সে আকাশ থেকে বোমা পড়ে, সে আকাশ থেকে গুলি করা হয়, চোখের সামনে আমার মা বাচ্চাটা কাঁপতে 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 মরে যাচ্ছে। এইরকম মায়েদের মৃত্যু ঘটছে সেখানে, সন্তানদের মৃত্যু ঘটছে সেখানে। এই গাজায় মৃতদেহ দাফন করার আর জায়গা নাই। সেই গাজার পাশে গোটা পৃথিবীর মানবাধিকার কর্মীরা দাঁড়িয়েছে। দুটো জিনিস এখানে খেয়াল রাখবেন, কোনো মুসলমান রাষ্ট্র দাঁড়ায় নাই, সৌদি আরব দাঁড়ায় নাই, কুয়েত দাঁড়ায় নাই, কাতার দাঁড়ায় নাই, আটটা মুসলমান রাষ্ট্র ট্রাম্পের বিশ দফাকে সমর্থন করেছে। দাঁড়িয়েছে কারা? ইউরোপের মানবাধিকার কর্মীরা। এমনকি বাংলাদেশের একজন মানবাধিকার কর্মীও সেখানে যুক্ত হয়েছেন।